কোলজুড়ে ফুটফুটে বাচ্চাটি আসা মাত্রই তার সুন্দর একটি নাম খুঁজতে বাবা মা থেকে শুরু করে নানু দাদুরা পর্যন্ত ব্যস্ত হয়ে পড়েন। সবার পছন্দের নামের তালিকা নিয়ে তারপরে চলে গবেষণা। কিন্তু জার্মানিতে নামের তালিকাটি কিন্তু ইচ্ছে মতো বানানো যায় না। এই দেশটির পাশাপাশি ইটালি এবং সুইডেন সহ বেশ কয়েকটি দেশের শিশুদের যেমন খুশি তেমন নাম রাখার কোনো উপায় নেই। বেশ কয়েকটি দেশের আবহে শিশুদেরকে নাম ঘটিত অস্বস্তিকর অবস্থা থেকে বাঁচাতে এবং তাদের জন্য সুন্দর ও কোমল নামের জন্য এই ধরাবাঁধা নিয়ম দেয়া হয়েছে। এমনই ১২টি নাম রয়েছে যা বিভিন্ন দেশে শিশুদের জন্য রাখার রীতিমতো নিষিদ্ধ করা হয়েছে। অ্যান্ডারসন। জার্মানিতে কোনো বাচ্চার ডাক নামে অ্যান্ডারসন রাখা যাবে না। তাছাড়া রাখা যাবে না কোনো বস্তু বা পণ্যের নাম। পাশাপাশি টেইলর, টবিস, রাইলেস এবং কুইন্স নামের সঙ্গে লিঙ্গ নির্দেশক নাম থাকতে হবে। বিয়ার অ্যালিসিয়া সিলভারস্টন এবং কেট উইন্সলেটকে তাদের বাচ্চার জন্য অন্য নাম খুঁজতে হতো যদি তারা মালয়েশিয়া থাকতেন, কারণ দেশটিতে যে কোনো পশু, ফল বা সবজির নামে শিশুর নাম রাখা নিষিদ্ধ। আর দুই তারকার বাচ্চার নামের সঙ্গে বিয়ার বা ভালুক যুক্ত আছে। ক্যারোলিনা বাচ্চাদের জন্য এই নামটি আইসল্যান্ডে রাখা সম্ভব নয়, কারণ আইসল্যান্ডিক ভাষায় সি অক্ষরটি নেই। দেশটির নাম রাখা সংক্রান্ত কমিটি তাই এই সিদ্ধান্ত গ্রহণ করে। ডিউক। নিউজিল্যান্ডে ডিউক নাম রাখা নিষিদ্ধ। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির খেতাবকে অসম্মান করা থেকে বাঁচাতে এই সিদ্ধান্ত। এই নামের সঙ্গে আরও কিছু শব্দকে নিষিদ্ধ করা হয়েছে, যেমন prince, princess, king, major, sergeant এবং নাইট। অ্যালাইন। অ্যালাইনের মতো এলিস, স্যান্ডি, লরা এবং লিন্ডা নামগুলো বাচ্চাদের রাখা নিষেধ আছে সৌদি আরবে, কারণ নামগুলো ধর্মীয় অনুভূতির বিপরীতে যায় এবং এই নামগুলো ভিন্ন ধর্ম ও অমুসলিমদের পরিচয় প্রকাশ করে। হারমিয়ন। মেক্সিকোর সেনোটোরা স্টেটে বাচ্চাদের জন্য নিষিদ্ধ নামগুলোর একটি হারমিয়ন। তর্জন গর্জনের অনুভূতি প্রকাশ পায় এমন নাম রাখা নিষেধ রয়েছে সেখানে, যার মধ্যে সেখানে আছে হ্যারি পটার, জেমস বন্ড এবং লেডি ডাইয়ের নাম। জার্মানিতে বিশেষ করে বার্লিনে কেনেডি নামের বাচ্চাদের নামের সঙ্গে যোগ করা হয় না। মায়া। গত বছর গোটা আমেরিকায় জন্ম নেওয়া মেয়ে শিশুদের মধ্যে ৪,০০০-এর নাম রাখা হয়েছে মায়া, কিন্তু এমন নামের একটিকেও খুঁজে পাওয়া যাবে না সৌদি আরবে। পর্তুগালে নিষিদ্ধ নামের যেই ৪১ পাতার তালিকা রয়েছে তার মধ্যে একটি নাম মোনালিসা। মরক্কোতে ইংরেজিতে সারাহ শব্দের বানানটি যদি হয় সারাহ, তবেই নামের হিব্রু সংস্করণে হিসেবে তা হবে নিষিদ্ধ, কিন্তু সারা হলে একে আরবি সংস্করণ হিসেবে দেখা যাবে এবং এই নামটি রাখা যাবে। তবে নিষিদ্ধ নামের তালিকা থেকে নাম রাখতে হলে একটি নির্দিষ্ট ফি দিতে হবে সরকারকে। এমনই একটি নাম হলো অ্যাডাম।
শিশুর নাম টম থাকলে কোনো জন্ম নিবন্ধন দেওয়া হবে না পর্তুগালে, তবে টমাস থাকলে চলবে। এই দেশে পুরো নামটি ঐতিহ্যগতভাবে পর্তুগিজ ভাব থাকতে হবে। তাছাড়া লিঙ্গ বোঝা যায় না এমন নামও রাখা যাবে না। জেনিফার গার্নার এবং বেন অ্যাফ্লেক্সের প্রথম সন্তানের নাম অবশ্যই পরিবর্তন করতে হতো যদি তারা মালয়েশিয়া থাকতেন। প্রকৃতি সংশ্লিষ্ট কোনো নাম এই দেশে রাখা নিষিদ্ধ, যেমন ভায়োলেট। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।